সেখানেও একই চিত্র। নামাজি বান্দাদেরকে আল্লাহ বলবেন, যারা দুনিয়ায় আমাকে সেজদা করেছে তারা সেজদা দাও, হাসরের ময়দান নামাজিরা সেজদায় পড়ে যাবে, সুবহানাল্লাহ। আর যারা দুনিয়ায় বেনামাজি ছিল তারা পাথরের মতো শক্ত হয়ে যাবে, শির দ্বারা শক্ত হয়ে যাবে, বাঁকা হতে পারবে না, ওরা রুকুতেও যেতে পারবে না, সেজদাও যেতে পারবে না। প্রমাণ হয়ে যাবে কারা নামাজি কারা বেনামাজি। তাহলে এই মর্যাদা দুনিয়াতে কারা লাভ করবে? ধৈর্যশীল মুমিন বান্দারা। কারণ দুনিয়া হচ্ছে পরীক্ষার জায়গা। এখানে আল্লাহ রাব্বুল আলামিন নানা রকমের মুসিবত, বিপদ, পরীক্ষা, অথবা এমনিতেও পরীক্ষা। সুখে আছেন, সুখের মধ্যে হঠাৎ করে একটা পরীক্ষা আল্লাহ নিতেই পারেন, নিবেন। আর আল্লাহ রসুল বলেছেন মমিনদেরকে আল্লাহ একটু বেশি পরীক্ষা নেন। কাদেরকে? মমিনদেরকে। সমাজে দেখবেন যারা একটু আমল ভালো, নামাজি, নেককার, ফরহেজগার, দানশীল, সৎ উপার্জন করে, এদের একটু অভাব, বিপদ, সন্তানহানি, বিভিন্ন ধরনের মুসিবত লেগে থাকে। কি বলেন, ঠিক না? আর যাদের দেখবেন যে প্রচুর টাকা পয়সা, নামাজ রোজাও করে না, ক্ষমতা আছে, আল্লাহ খোদা মানে না, বেপরোয়া চলে, খুব সুখে আছে, কোনো অসুবিধা নাই। কারণ এটাই, তার ইমানের সমস্যা আছে। কি আছে? ইমানের সমস্যা হয়ে গেছে, এজন্য আল্লাহ পরীক্ষা নেয় না। পরীক্ষা নিব কি, এটা তো এমনি ফেল। ফেল যে প্রতিষ্ঠান থেকে যে বিতাড়িত, যাকে বহিষ্কার করা হয়েছে, তার কি পরীক্ষা আছে? প্রতিষ্ঠানের ছাত্র বহিষ্কার হয়ে গেছে, পরীক্ষা আছে? প্রতিষ্ঠানে ভর্তি আছে, রোল নম্বর 100 হোক আর 1 হোক, পরীক্ষা আছে, আছে না নাই? ইমানদার হিসেবে যদি আমাদের ইমান থাকে তাহলে আমাদের বিপদ মুসিবত পরীক্ষা আছে। আর যদি ইমান না থাকে তো কোনো পরীক্ষা নেই। দুনিয়া শান্তির জায়গা, বেহেশতখানা হয়ে যাবে, আপনার সম্পদ, সন্তান, টাকা পয়সা, ক্ষমতার কোনো অভাব হবে না। তাহলে এই অবস্থায় কি লাগবে বলেন? ধৈর্য। আপনি দেখবেন ওই লোকটা নামাজ রোজা কিচ্ছু করে না, সে দিন দিন উন্নতি করতেছে, ভালো থাকতেছে, আর আমি নামাজ রোজা হজ যাকাত সব কিছু করার পরে আমার অবস্থা খারাপ। তাহলে আপনার মনে কষ্ট আসবে না? ইমান ছেড়ে দিতে মন চাইবে। এই সময় কি করতে হবে? ধৈর্য ধরতে হবে। মোমেনদের এই ধৈর্যটাই আল্লাহ বলছে তার মর্যাদা আমি বাড়াই দেবো। সুবহানাল্লাহ। সে ধৈর্য ধরে নামাজে আসবে, ধৈর্য ধরে সে কোরআন তেলাওয়াত করবে, ধৈর্য ধরে সে দিনদারি করবে, ধৈর্য ধরে সন্তান পালন করবে, ধৈর্য মানে সব কাজে তার ধৈর্য। কষ্ট হচ্ছে কিন্তু ধৈর্যের সহিত সব করে যাচ্ছে, আল্লাহকে আল্লাহ বলে মানতেছে, কোনো কাজে অবহেলা করছে না। এদেরকে আল্লাহ বলছে এরা যখন মৃত্যুবরণ করবে এদের রুহটাকে নিজের ইচ্ছায় ফেরেশতারা স্বর্ণের তস্তরিতে সাজিয়ে রেশমি রুমাল দিয়ে ঢেকে আসমানে নিয়ে যাবে। সুবহানাল্লাহ।
আর এই অবস্থার মধ্যে যারা অস্থির হয়ে যাবে, বেদিশা হয়ে যাবে, পেরেশান হয়ে অন্যায় পথে চলে যাবে, অন্যায়ভাবে টাকা পয়সা রুজি করবে, মানুষের উপর জুলুম করবে, অত্যাচার করবে, অধৈর্য হয়ে যাবে। এই অধৈর্য মানুষগুলো দুনিয়া কিছু অর্জন করবে, কিন্তু মৃত্যুর সময় ইমানের যে দৌলত, এটা তাদের আসবে। এদের রুহু আজরাইলকে দেখে পালাবে। কোথায় পালাবে? শরীরের মধ্যে। কোরআনে আসছে যে রুহুটা এই খবিস আত্মা, এটাকে বলা হয়েছে নফসুল খবিস, যার ইমান নাই, মৃত্যুর আগে সে পালাবে, আজরাইলকে দেখে শরীরের মধ্যেই পালাবে। শরীরে পালানোর জায়গা কোথায়? রুহু রুহুর জায়গা থেকে বেরিয়ে শরীরের কোণে কোণে দৌড়াইতে থাকবে, রগরেশার মধ্যে দৌড়াবে। আর আল্লাহ বলছেন ফেরেশতারা এই সময় তার শরীরের মধ্যে ঢুকবে, ঢুকে ওইটার পেছনে তাড়া করবে। রুহুকে ধরার জন্য তারা যেভাবে ডুবুরি পানির নিচে মুক্তা খোঁজার জন্য, ঝিনুক খোঁজার জন্য যেভাবে সাঁতরায়, এইভাবে শরীরের মধ্যে এই মালাকুল মউতেরা দৌড়াইয়া রুহুটাকে ধরবে এবং টেনে হিসেবে বের করে নিয়ে আসবে। এই টেনে হিসেবে বের করে নিয়ে আসার উদাহরণ কোরআনে আসছে, জমিন থেকে শিকড় শুদ্ধ গাছ উপড়ে ফেললে যেমন জমিন বিদীর্ণ হয়ে শিকড় বাকড় ছিঁড়ে কষ্টদায়কভাবে বেরিয়ে আসে, এই নফসে খবিসকে যখন তারা টান দিবে, তারা এরকম শরীরের প্রত্যেকটা রগ রেশা ছিঁড়ে বিদীর্ণ হয়ে বেরিয়ে আসে। এটাকে জাহান্নামের চটের মধ্যে ঢোকানো হবে। আযাবের ফেরেশতারা আকাশের দিকে নিবে, কিন্তু আকাশের দরজায় গেলে ফেরেশতারা বলবে এই রুহু আকাশে ওঠানো যাবে, এটা নফসে খবিস, এটাকে জমিনে ছুঁড়ে ফেলে দাও। ওখান থেকে এই রুহুটাকে ছুঁড়ে ফেলে দেবে, একদম সিজ্জিলে গিয়ে পতিত হবে। জাহান্নামের সর্বনিম্ন তলদেশে সেখানে গিয়ে পড়বে। যখন পড়বে আওয়াজ হবে, আলমে বরজখে যারা আছে তারা সবাই আওয়াজ শুনতে পাবে যে একটা বদ বান্দা জাহান্নামে যাচ্ছে। কথা বুঝতেছেন? তার কবর হয়ে যাবে তার জন্য আযাবের জায়গা, জাহান্নামের সাথে দরজা হয়ে যাবে, জাহান্নামী পোশাক, জাহান্নামী বিছানা। তাহলে কবরের জীবনটা ভালো পেতে হলে দুনিয়ার জীবনে ধৈর্যশীল হইতে হবে। কি হইতে হবে? ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। এই জন্য সব বিষয়ে আমাদের ধৈর্যের অনুশীলন করতে হবে, ধৈর্য ধরে ইমানের উপরে অটল অবিচল থাকতে হবে। আল্লাহ তৌফিক দান করুন, সকলে বলে আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা কাবলাল জুমা আদায় করেন 4 রাকাত সুন্নাত পড়ে নেবেন ইনশাআল্লাহ।